আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কথাগুলো একটু জোরে বললেন, আপনার কথাগুলো রেকর্ডিং হচ্ছে। আপনার নাম কি আপু?
আমার নাম বন্যা।
তো বন্যা আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা কুমিল্লাতে।
ও, তো আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবার থেকে গেছে, আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমার আম্মুও চলে গেছে, আমি থাকি, একটা বৃদ্ধ দাদি আছে, দাদির সঙ্গে থাকি।
ও, তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার রিয়েল ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু?
জি না, বিয়ে শাদী হয়েছে না। বিয়ে শাদীর জন্যই প্রতিবেদনের সামনে দাঁড়িয়েছি।
ও, বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে পছন্দ করে এবং কি আপনার কথাগুলো শুনে ভালো লাগে, আপনার সাথে বিয়ে করতে চায় অথবা সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে অথবা এক্সট্রা চাহিদা আছে?
জি না, বিয়ে শাদী করলে অবশ্যই তার কাছে আমি বিয়ে শাদী বসবো, তাকে আমার মনের মতন মানুষ বানাবো।
তো মানে কি রকম ধরনের মানুষ হইতে হবে? আপনার কোনো এক্সট্রা চাহিদা আছে যে?
বিবাহিত হোক, বিবাহিত হোক না বিবাহিত হোক, যে আমাকে মনে কর সুন্দরভাবে রাখতে পারবে, যে আমাকে ভালোবাসা দিতে পারবে, তার সঙ্গে আমি রিলেশন করবো, তাকেই ভালোবাসা দিব।
হুম। আচ্ছা, আপনার বয়স কত আপু?
আঠারো।
ও আচ্ছা, ঠিক আছে আপু, বিস্তারিত তো ফোনের মাধ্যমে সবকিছু বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আগ্রহী হয় আপনাকে ফোন দিলে বিস্তারিত বলে নিয়েন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, এটা আমার imo নাম্বার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ওকে ওকে, ঠিক আছে, এই নাম্বার বলে দিব আমি।